আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল আমাদের বাজার চলে আসছে, তো সকালের নাস্তা কিন্তু আমাদের খাওয়া শেষ। আমি খিচুড়ি আছিল, খিচুড়ি খাইছি, জায়ান নুডলস খাইছে, ইয়ালিফ নুডলস খাইছে, গোলুও নুডলস খাইছে, গোলু মানে ইয়াফি। তো বাজার চলে আসছে, এখানে এই যে সবজি আনছে, ফুলকপি, কচুরলতি আর মূলা বেগুন। আমার ছোবা মানে বাসন মাজার ছোবা ছিল না, ছোবা নিয়ে আসছে। আর এখানে মাছ আর চালও শেষ হয়ে গেছিলো আমাদের, তো চালের বস্তাও নিয়েছে এখানে 25 কেজি চালের বস্তা। তো 25 কেজি চালের বস্তা আনলে আমার কিন্তু অনেক দিন যায়। এখন এই মাছটা কাইটা ফ্রিজে রাইখা এক বালতি কাপড় ভিজাইছি, কাপড়গুলো এখন ধুয়ে দিব। আর সবজি যতটুকু প্রয়োজন আজকের জন্য অতটুকুই নিয়ে আসছে। আর এই যে আমার গোলু, এইটা জায়ানকে গোসল করাইয়া তেল পানি দিয়ে জানলার সামনে বসায় রাখছি। আর এই যে বলতেছে আমারে বিস্কিট দাও, আমি বিস্কিট খাবো। বসে বসে আমি বাহিরের দৃশ্য দেখি আর বিস্কিট খাই। তো সকাল সকালই গোসল করাই দিলাম কেন, এখন যেহেতু একটু একটু শীত পড়ছে, একটু বেলা হইলে একদম ঠান্ডা বাতাস ছেড়ে তখন আর গোসল করতে চায় না, এর কারণে ওরে আগেই গোসল করাই দিলাম। কি এখন ভাল লাগতেছে? এখন বাতাসে বৈশা চুলগুলো শুকাও, ঠিক আছে? কি শীত তো লাগবে বাবা, চুলটা শুকাও, ঠিক আছে?
আমার শীত লাগতেছে।
তো এই যে বাহিরের দৃশ্য দেখতাছে আর এই যে চুল শুকাইতাছে। তো আম্মু রান্না বাড়া করি, ঠিক আছে? আচ্ছা, রান্নাঘরে চলে আসলাম। জায়ানকে একদম গোসল টোসল করায় রেডি করে বসায় রেখে আসলাম। এখানে যে সবজি কাইটা নিছি, কফিও কাইটা নিছি, আর এগুলি কচুরলতি সুন্দর করে ধুয়ে রাখছি, এটা একটা ভাপ দিব। আর এখানে মাছ ভালো করে ধুয়ে কষাইতে দিয়ে দিব। এই চিংড়ি মাছ একটু দিয়েই কচুরলতিটা রান্না করব। তো কচুরলতিটা আগে বসাই নিই। মাছ কষানোটা সুন্দর করে মাখায়া বসাই দিলাম, তো এটা কষতে থাকুক। এদিক দিয়ে আমি তরকারিগুলি সব ধুইয়া তরকারিটা বসাই দিই। মশলাগুলো কষানো শেষ, ধুয়ে রাখা তরকারিগুলি এখন দিয়ে দেই। ফুলকপিটা একটু পরে দিব। মূলা, আলু, বেগুন একটু সুন্দর করে আগে একটু কষাই নেই, ফুলকপিটা পরে দিয়ে দিব। সবজিগুলো কষায় বেগুনটা উঠায় রাখছি, এখন কফিটা দিয়ে আর একটু কষায়া তারপরে ঝোল দিয়ে দিব। বেগুনটা উঠাইছি কেন আমি তো বলছি এর আগে, এখনও বলতেছি, বেগুনটা অনেক নরম হয়ে যায় তো পরে বেগুন আর আরাম আরাম থাকে না, একদম ঘাটা ঘাটা হয়ে যায়। এর কারণে আমি বেগুনটা হালকা কষায় একটু উঠায় রাখি, পরে মাছের সাথে আবার দিয়ে দিই, তাহলে বেগুনটা আনাম আনাম থাকে। তরকারিটা খুব সুন্দর করে কষায়া আমি মাছগুলো দিয়ে দিছি। এখন পানিটা শুকায় আসলে ধইনা পাতা দিয়ে নামায় ফেলবো। আর কচুরলতিও ভাপ দেওয়া হয়ে গেছে, কচুরলতিটা রান্না করলে আজকের মতো রান্না শেষ। কচুরলতির তরকারিটা বসাই দিব। এখানে চিংড়ি মাছের উপরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, মরিচ বাটা, হলুদ লবণ সব একসাথে দিয়ে কষাই নিব। তেল গরম হয়ে গেছে, তো ঢেলে দিই এখন।
চিংড়ি মাছগুলো মশলার সাথে কষায় নিছি। সিদ্ধ করে রাখা কচুরলতিগুলিও দিয়ে দিব, দিয়ে অল্প একটু পানি দিব যাতে ভাপে ভাপে আর একটু নরম হয়। আমি তো হালকা সিদ্ধ করে নিছি, মানে কষ যে কচুর যে কষটা এটা ফেলে নিছি ভাপ দিয়ে। এই যে তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি এই যে ব্রাশ, হ্যান্ড ওয়াশ, তারপরে ভ্যাসলিন এগুলি নিয়ে উঠছো। চলো ভাত খাই, ভাত হয়ে গেছে, আসো।
আমি বাবা, আমি বাড়ি ফালা বা তারপর
আসো আসো, ভাত খাই, হয়ে গেছে, আসো।
না।
আসো তাড়াতাড়ি আসো। ভাত খাইতে বসলাম। তো এই যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, লেবুও কাইটা নিছি, যাই নাই কচুরলতি গলায় ধরবে কি না। আর আজকে তরকারিটা দেখাই, এই যে মাশাল্লাহ কালারটা তো খুবই সুন্দর আসছে। আর কাঁচা মাছ রান্না করছি আজকে, একদম বড় বলে ঢালছি। প্রত্যেকদিন ছোট ছোট বাটিতে ঢালতে গিয়ে তরকারি মাছ টাছ ভাঙ্গা একাকার হয়ে যায়, এর জন্য আজকে একদম খোলামেলা পাত্রে ঢালছি। তো কচুরলতি দিয়ে আগে একটু খাইয়ে নেই, দেখি কেমন হয়েছে। কাঁচামরিচটা বেশি দিছি। অনেকে কচুরলতি রান্না করতে গেলে দেখি একদম ভর্তা করে ফেলায়, কিন্তু আমার না ওইভাবে ভালো লাগে না। একটু আনাম আনাম থাকবে, ডাটার মতো ভাতের সাথে মাখায় খাবো চাবায়া। তো লেবুটা আগেই নিয়ে নিই। তো লেবুর সাথে সাথে লেবুর ছিলকাটাও খাবো। আমার কাছে ভাতের সাথে লেবুর সাথে লেবুর ছিলকাটাও কিন্তু অনেক ভালো লাগে, তিতা হোক আর মিষ্টি হোক। তরকারি নিয়ে নিতেছি। শীতের মধ্যে শীতের সবজি খাইতে যে এত ভালো লাগে, আর যেভাবেই খাইবেন সেভাবেই ভালো লাগে। এত যে কেন ভাল লাগে শীতের সবজি এটাই বুঝি না। ভাজি করেন, মাখা করেন, ঝোল করেন, সব কিছুতেই কেন জানি একটা মজা। অনেক মজা হয়েছে তরকারিটা। কচি কচি ডাটাগুলি আজকে ফেলি নাই, অন্য সময় তো কফি ডাটা টাটা ফেলে দিই, আজকে ফেলি নেই। আচ্ছা, ডাটাগুলি একদম কচি। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।